কোচবিহারের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনন্দবাজারে তৃণমূল কর্মীদের নিয়ে বৈঠক করলেন মন্ত্রী উদয়ন গুহ। আগামী সতেরোই ডিসেম্বর দিনহাটার সংহতি ময়দানে তৃণমূলের জেলা কর্মী সভা রয়েছে। সেই কর্মী সভাকে সফল করতে এই বৈঠক বলে জানিয়েছেন মন্ত্রী। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি ধরণীকান্ত বর্মন, গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ বর্মন ছাড়া অন্যান্যরা। একের পর এক চুরির ঘটনায় আতঙ্কিত মেখলিগঞ্জের জামালদহের মানুষ। দুদিন আগেও জামালদহ বাজার শিব মন্দিরে চুরির ঘটনা প্রকাশ্যে আসে। এবারে রীতিমতো ধারালো অস্ত্র নিয়ে ডাকাতির চেষ্টার ছক। পরিবারের ছোট ছেলের চেষ্টায় বড় সড় ডাকাতির চেষ্টার ছক বানচাল জামালদহে। পরিবারকে বাঁচিয়ে রীতিমতো হিরো জামালদহের রোহন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে কালি ছেটানোর প্রতিবাদে কোচবিহার শহরে ধিক্কার মিছিল বের করল বিজেপির তপশিলি মোর্চা। বৃহস্পতিবার দুপুর থেকে বিজেপির জেলা পার্টি অফিসের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি কোচবিহার শহরের মরাপোড়া চৌপথি এলাকা হয়ে বিভিন্ন এলাকার পথ ধরে পুনরায় পার্টি অফিসে এসে শেষ হয়। হেমতাবাদ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো হেমতাবাদ বিডিও অফিসে। বৃহস্পতিবার দুপুরে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়, যেখানে জনপ্রতিনিধিদের তাদের দায়িত্ব এবং কর্মসূচি নিয়ে অবগত করা হয়। হেমতাবাদ ব্লকের B D O Sudip Pal, joint B D O সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। বেহাল রাস্তা নতুন করে সংস্কারে উদ্যোগী হলো কালিয়াগঞ্জ পৌরসভা। বৃহস্পতিবার কালীবাড়ি থেকে বিবেকানন্দ মোড়ের রেলগেট পর্যন্ত ডাক বাংলা রোডে নির্মাণ কাজ শুরু হলো। আনুমানিক ছিয়াশি লক্ষ টাকা ব্যয় নতুন রাস্তা নির্মিত হবে। রাস্তার কাজ সম্পূর্ণ হলে চলাচলে উপকৃত হবেন শহরের সাধারণ মানুষ।